আকীদা পুরানা রাখতে হবে বাবজি। যেটা ইমামে আজম আবু হানিফার আকীদা ছিল, যেটা আব্দুল কাদের জিলানীর আকীদা ছিল, এই পুরাতন আকীদাটাই হচ্ছে আল্লাহর রশ্মি। আল্লাহ বলছেন আমার রশ্মিকে মজবুত করে শক্ত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হয়ে না। একটি কথা মনে রাখবেন, যারা নতুন নতুন আকীদা তৈরি করেছে এরাই হলো আসল বিদাতি, আসল জাহান্নামী। আর একটি কথা মনে রাখবেন, ইমামে আহলে সুন্নাত আলা হযরত ইমাম আহমদ রাজা খা ফাজলে বারেলভি রহমাতুল্লাহ আলাইহি বারেলির সরজমিন থেকে কোন নতুন আকীদা প্রচার করেনি। যখন ইমামে আজম আবু হানিফার আকীদাকে দাফন করা হচ্ছিল, সাহাবার আকীদাকে দাফন করা হচ্ছিল, নবীর দেওয়া আকীদাকে মিটানো হচ্ছিল, দেওবন্দীদের গুরু আহলে হাদিসদের ইমাম ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখছে, নবী মরে মাটির সাথে মিশিয়ে গেছে, কিন্তু আমার নবী বলছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। মুসনাদে আবু ইয়ালার মধ্যে সহিহ হাদিস। আমার নবী বলছেন প্রত্যেক নবী জীবিত, নিজের কবরের নামাজ আদায় করে। ইসমাইল দেহলভী দেওবন্দিরা আকীদা তৈরি করলো, নবী মরে মাটির সাথে মিশিয়ে গেছে। আহলে হাদিস আকীদা তৈরি করলো, নবী মরে মাটির সাথে মিশিয়ে গেছে, কিন্তু আমার নবী আকীদা দিচ্ছেন প্রত্যেক নবী কবরে জিন্দা, নামাজ আদায় করে। ইমামে আহলে সুন্নাত আলা হযরত যখন নবীর আকীদাকে পড়লেন আর ওয়াহাবির আকীদাকে পড়লেন, টেনশনে পড়ে গেলেন। ইমাম আহমদ রাজা রিসার্চ করতে লাগলেন। ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি সিরাতে হালবিয়ার মধ্যে হাদিস নিয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করবেন, সাহাবাকে ডেকে নসিহত করছেন, আমি যখন ইন্তিকাল করব আমার বডিকে আমার নবী রওজা মুবারকের সামনে রাখবে আর নবী পাককে লক্ষ্য করে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক মক্কাতে আপনার সঙ্গে, কাবাতে আপনার সঙ্গে, গারে সরে আপনার সঙ্গে, হিজরতের রাত্রিতে আপনার সঙ্গে, দুনিয়াতে আপনার সাথী ছিল। আবু বকর সিদ্দিকের ইচ্ছা ইন্তিকালের পরেও যেন আপনার সাথী হয়ে আপনার পাশে কবর হয়, জায়গা হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার পাশে দাফন করব, যদি অনুমতি না দেন জান্নাতুল বাকিতে দাফন করব। তেমনই করা হলো। আবু বকর সিদ্দিক যখন ইন্তিকাল করলেন, তিনার দেহকে নবীর রওজা মুবারকের সামনে নিয়ে যাওয়া হলো। সাইয়্যিদনা উমর ফারুক আওয়াজ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহবুব চাই আপনার পাশে ঘুমাইতে, দুনিয়াতে আপনার পাশে ছিল, মরার পর আপনার পাশে জায়গা চাই, আপনি যদি অনুমতি দেন আপনার পাশে দাফন করা হবে। এই কথা ওমর ফারুক যেমনই বললেন, নবী মুস্তাফার রওজার দরজার কুন্ডি আপন মনি খুলে গেল। নবী মুস্তাফা নিজের কবর থেকে ডাক দিয়ে বললেন, বন্ধুকে বন্ধুর পাশে শুইয়ে দাও, বন্ধুকে বন্ধুর পাশে শুইয়ে দাও। আলা হযরত যখন পড়লেন নবীর আকীদা, নবী নিজে আকীদা দিচ্ছেন, নবী জিন্দা, আবু বকর সিদ্দিকের আকীদা নবী জিন্দা, নবী বলতেও পারে শুনতেও পারে। উনার পরে হযরতে ওমর ফারুক ইন্তিকাল করবেন, সাহাবাকে ডেকে নসিহত করলেন, একই নসিহত যেই নসিহতটা আবু বকর সিদ্দিক করেছিলেন। হযরতে ওমর ফারুক ইন্তিকাল করলেন, তিনার বডি মুবারককে নিয়ে যাওয়া হলো। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম ডাক দিয়ে বললেন, দরজা খুলে আওয়াজ আসলো, উমরকে আমার পাশে শুইয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আলা হযরত রাহমাতুল্লাহ আলাইহি যখন পড়লেন নবীর আকীদা, নবীগণ কবরে জিন্দা, সাহাবার আকীদা, নবীগণ কবরে জিন্দা। মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলছেন মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে অতিক্রম করলাম মেরাজের রাত্রিতে, দেখলাম মুসা নবী নিজের কবরে নামাজ পড়ছেন। এর উপরের হাদিসে কায়েমুন শব্দ আছে, রাসূল বলছেন মুসা নবী দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তো রাসূল আকীদা দিচ্ছেন নবীগণ কবরে জিন্দা, নামাজ পড়ে, রুকু করে, সাজদা করে, তাসবিহ তাহলিল পাঠ করে। আবু বকর সিদ্দিকের আকীদা নবী জিন্দা, উমর ফারুকের আকীদা নবী জিন্দা। দেওবন্দীদের গুরু যখন লিখলো নবী মোরে মাটির সাথে মিশিয়ে গেছে, আহলে হাদিসদের নেতা যখন লিখলো নবী মোরে মাটির সাথে মিশিয়ে গেছে, বরেলির সরতাজ ইমামে আহলে সুন্নাত আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বরেলভি বরেলির সরজমিন থেকে কলম তুলে তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে এলান করে বলে দিলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালা।
আল্লাহু আকবার। ইয়া রাসূল।
আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর কসম আপনি জিন্দা, আল্লাহর কসম আপনি জিন্দা, আমার চোখের আড়ালে চলে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন বিরাদর ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীগণ নিজের কবরে জিন্দা, সহ শরীরে জিন্দা। কারণ শরীর থেকে যদি আত্মা বেরিয়ে যায়, নমাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছু নাই, ঠিক না? কিন্তু আত্মা যতদিন আছে নামাজ আছে, রোজা আছে। তাই নবীগণ নামাজ পড়েন, কারণ দেহের মধ্যে আত্মা আল্লাহ ভরে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই প্রত্যেক নবী জিন্দা, এই আকীদা রাখতে হবে। এই আকীদা ইমামে আহলে সুন্নাত দিয়েছেন। তিনি যখন হজ করতে গেলেন, নবী রওজা মুবারকের সামনে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীতে প্রচার করি এই আকীদা যেটা আপনি দিয়েছেন, নবী জিন্দা। আর আমার এটাও বিশ্বাস, আপনারা যেখানে চান যেতে পারেন। কিছু ওয়াহাবি মৌলভী বের হয়েছে, নবী কবর থেকে কোথাও যেতে পারেন না। একজন ইমাম লিখেছেন যে নবী পাককে গিয়ে সালাম দিলাম, দেখতে চাইলাম, নবী পাক নিজের হাত কবর থেকে বের করলেন। তো ওয়াহাবিদেরকে ভূত ধরে নিল যে নবী মরা মানুষ কবর থেকে হাত বের করতে পারে, মিথ্যা ঘটনা। আপনি চিন্তা করেন এদের মাথাতে কত গোবর ভরা আছে। আমার নবী কবর থেকে হাত বের করলেন, এদের পেটে ব্যথা, বুকে ব্যথা, মাথায় ব্যথা, কারণ ইবলিসের জন্ম, ব্যথা তো হবে। কিন্তু আদম নবী হাজারো বছর পর নিজের কবর থেকে উঠে এসে মসজিদে আকসাতে আমার নবীর পিছনে নামাজ পড়ে এদের কোনো ব্যথা নেই।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কবর থেকে হাজারো বছর পর উঠে এসে আমার নবীর পিছনে নামাজ পড়ছেন। মুসা নবী পড়ছেন, ঈসা আলাইহিস সালাম তো ইন্তিকাল করেননি। প্রত্যেক নবী যিনারা ইন্তিকাল করেছেন সব এসে আমার নবীর পিছনে নামাজ পড়ছেন, কবর থেকে বেরিয়ে এসে। সবাই মানে মেরাজের রাত্রিতে কওরির পেটে ব্যথা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 নম্বর আকাশে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করছেন। হুজুর কি লিয়ে আসলেন? বলছে 50 ওয়াক্তের নামাজ। হুজুর কিছু কমিয়ে এলেন, আপনার উম্মত পারবে না। আপনারা বলেন মুসা নবী ইন্তিকাল করেছে কি করেননি? কথা বলেন, মুসা নবী ইন্তিকাল করেনি? মুসা নবী ইন্তিকাল করেছেন, উনাকে দাফন করা হয়েছে। ওই মুসা আলাইহিস সালাম এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান পার করে দেখা হচ্ছে কোথায়? 6 নম্বর আকাশে। তো মুসা আলাইহিস সালাম যদি নিজের কবর থেকে 6 নম্বর আকাশে যেতে পারেন, তো আমাদের নবী কোথাও পারে না? কথা বলতে হবে। আমার আপনার নবী নিজের কবর থেকে যেতে পারে না? আরে প্রথম আকাশ জমিন থেকে 500 বছরের রাস্তা, প্রথম আকাশের সাইড পার হতে 500, তার উপর থেকে দ্বিতীয় আকাশ যাবেন 500, এত দূর। মুসা আলাইহিস সালাম হাজারো হাজারো মাসের রাস্তাকে পার করে 6 নম্বর আকাশে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করছেন। আর আমার নবীর ব্যাপারে একজন বুজুর্গ নবীর হাতকে দেখে লিখে দিয়েছেন, আমি নবীর হাত দেখলাম, নবী কবর থেকে হাত বের করলেন, এই কাঠমোল্লাদের পেটে ব্যথা, কি করে হাত বের হতে পারে? সব নবী বেরিয়েছে নামাজ পড়ে, কে আকাশে চলে গেল, কে জান্নাতে চলে গেলেন, কে কোথায় চলে গেলেন, কোনো পেটে ব্যথা নাই। আমাদের নবীর কথা বললেই পেটে ব্যথা। আমার নবী কবরে সহশরীরে জিন্দা, যেখানে চান যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কেউ বলতে পারে না যে নবী এখানে এসে বসে আছে। কিছু মৌলবি আছে দেখবেন মানুষকে গুমরা করার জন্য বলে যে সুন্নিরা যখন কায়াম করে একটা চেয়ার খালি রাখে যেখানে নবী এসে বসে আছে। নাউজুবিল্লাহ বলেন। আমাদের কোন মৌলবি বলেছে? এটা কাউরির আকীদা না যে নবী পাক এখানে এসে বসে আছে, কিন্তু হ্যাঁ, নবী পাক যেখানে চাই যেতে পারে। নবী পাক যদি চাই যে আমার কোন উম্মতকে আমি ধন্য করব, ওর বাড়িও আসতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं, मेरे घर में भी हो जाए चिरागा या रसूल अल्लाह। আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি হজ করতে গেছেন মদিনা শরীফ, নবীর রওজা মুবারকের সামনে। ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বতে আকীদা প্রচার করি যেটা আপনি দিয়েছেন, আপনার সাহাবা দিয়েছেন, আপনি জিন্দা। এখন বর্তমানে কিছু মানুষ আপনাকে মুর্দা প্রমাণ করতে চাই, হুজুর আপনি আমাকে দিদার দেন, একবার আপনার নুরানি চেহারার সাক্ষাৎ দান করেন, আমি আহমদ রাজার আকীদা আরো মজবুত হয়ে যাবে। জোরে বলেন, আমি আহমদ রাজা আপনাকে দেখতে চাই। আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি নবী পাকের দরবারে গিরিয়া জারি করছেন, আরিজা পেশ করছেন, কান্নাকাটি করছেন, নবীর দিদার পাই না। আলা হযরত বলছেন, কোই কিউ পুছে তেরি বাতে রাজা, তুঝসে কুত্তে হাজার ফিরতে হে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত বলছেন, আহমদ রাজা, নবী পাক তোমার কথা কেন শুনবে? তোমার কথা শুনে কেন দিদার দিবে? তোমার চাইতে দামি দামি মদিনাতে কুকুর ঘুরে বেড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? নিজের আকার দরবারে আলা হযরত নিজেকে ছোট করেছেন। তো কিছু দেওবন্দি উঠে গেল যে আলা হযরত তো নিজেকে কুত্তা লিখেছেন, কিন্তু আপনি জানেন আশরাফ আলী থানভী লিখেছেন আমি শুয়ার চাইতেও খারাপ। ওদের বাপ লিখেছে। আমার কাছে কিতাব আছে হেকায়াতে আউলিয়া, ওই কিতাবের মধ্যে লিখেছে আমি গাঙ্গো খানকার কুত্তা। কে লিখেছে জানেন? আশরাফ আলী থানভী। বলে নাউজুবিল্লাহ। তো তোমার মৌলভী তো কুত্তা চাইতেও খারাপ বলেছে, তাহলে তোমার মৌলভীকে কি বলতে চাচ্ছ তুমি? তো নবীর দরবারে আলা হযরত নিজেকে ছোট করে পেশ করেছেন। আর এই শেরটি যখন আলা হযরত পড়লেন ইমামে আহলে সুন্নাতের সামনে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রওজা মুবারক থেকে এসে দিদার দিলেন। ইমাম আহমদ রাজার চোখ যখন মুস্তাফা জানে রহমতের নুরানি চেহারাতে পড়েছেন, চিৎকার দিয়ে বলেছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বক্তব্য যখন ওই কিছু মুনাফিক মৌলভী পাবে, আহমদ রাজা নবীকে দেখেছেন, টিটকারি মারবে, মুখটাকে বান্দরের মতন করবে, কোন সময় বিলাতি কুত্তার মতন করবে, টিটকারি মারবে। কিন্তু আপনি জানেন এই মোল্লাদের আকীদা কি? লিখেছে দেওবন্দ মাদ্রাসা নবী পাক এসে চিনিয়ে দিয়েছেন যে এখানে দেওবন্দ মাদ্রাসা বানাও। বুঝতে পারছেন? ওর মাদ্রাসা যখন ফজিলত বয়ান করার কথা আসছে তো নবীকে দেওবন্দ দিয়ে আসছে। আর আমরা যদি বলি আলা হযরত নবী পাককে দেখেছে তো পেটে ব্যথা হয়ে যায়। বুঝতে পারছেন কথা?